আসসালামু আলাইকুম, আমি ডক্টর তাবাসসুম সামাদ, কনসালটেন্ট, নেফ্রোলজি বিভাগ, Evercare হসপিটাল। আর কিছুদিন পরেই আমাদের রমজান শুরু হতে যাচ্ছে। আমরা অধীর আগ্রহে অপেক্ষা করছি রমজানের জন্য। কিন্তু আমার কিডনি রুগী যারা আছেন তারা এই সময় কি করবেন, রোজা রাখতে পারবেন কি পারবেন না, সে ব্যাপারে একটু আলোকপাত করতে যাচ্ছি। আমাদের কিডনি রুগীরা অলরেডি জানেন যে আমরা ইজিএফআর দেখে ওনাদেরকে কয়েকটি ভাগে ভাগ করে থাকি কিডনি রোগকে। তো এখন সেই ইজিএফআর উপর ভিত্তি করে আমাদের যতটুকুন জ্ঞান রয়েছে লিমিটেড, সেটাতে আমরা বলে থাকি যে যাদের ইজিএফআর ষাটের উপরে আছে তারা রোজা রাখতে পারবেন, তবে যাদের ইজিএফআর তিরিশের নিচে তারা হাই রিস্কের মধ্যে পড়েন, রোজা রাখার ব্যাপারে তাদেরকে আমরা নিষেধ করে থাকি। আর এর মাঝামাঝি যারা আছেন, অর্থাৎ তিরিশ থেকে ষাটের মধ্যে, তারা মডারেট রিস্ক গ্রুপে পড়ছেন এবং তাদেরকে আমরা নিরুৎসাহিত করে থাকি রোজার ব্যাপারে। তবে যদি ওনারা চান তাহলে একটু সতর্কতা মেনে রোজাটা রাখবেন। এছাড়া আমাদের রয়েছে কিছু ডায়ালাইসিস পেশেন্ট, এবং সেই ডায়ালাইসিস পেশেন্ট তাদের যদি সেই সাথে ডায়াবেটিস, প্রেশার ইত্যাদি সমস্যা থাকে তাহলে আমরা অবশ্যই তাদেরকে নিরুৎসাহিত করি ডায়ালাইসিস রোজা রাখার ব্যাপারে। সিএপিডির পেশেন্ট যারা পেটের ডায়ালাইসিস, তারা রোজা রাখবেন এবং সেই ক্ষেত্রে রাতের বেলায় এক্সচেঞ্জগুলো, অর্থাৎ যেই পানিটা আপনারা চেঞ্জ করেন সেটা রাতের বেলায় করবেন। ট্রান্সপ্ল্যান্ট পেশেন্ট আপনারা কি করবেন? যাদের এই কিডনি প্রতিস্থাপন এক বছরের মধ্যে হয়ে গিয়ে থাকে তাহলে আপনারা রোজাটাকে এইবারের মতো বাদ দিবেন, কিন্তু এক বছরের বেশি হলে আপনারা রোজা রাখবেন সেই ইজিএফআর এর যে ক্রাইটেরিয়া আমরা বললাম সেই অনুযায়ী। তবে ওষুধগুলো নিয়মিত খেতে হবে, সেহরির টাইমে ওষুধগুলো খেয়ে নেবেন। কোনো কারণে যদি এই কিডনি ট্রান্সপ্ল্যান্টের যে ওষুধ সেগুলো বাদ যায়, প্রয়োজনে রোজাটা ভেঙে হলেও সেই ওষুধগুলো আপনাদেরকে অবশ্যই খেতে হবে। এছাড়া যাদের প্রোটিন যাচ্ছে প্রস্রাব দিয়ে এক গ্রামের বেশি, অথবা যাদের কিডনিতে পাথর রয়েছে তারাও সতর্কতার সাথে রোজা রাখবেন। কিন্তু যাদের কোনো কারণে হঠাৎ কিডনি খারাপ হয়ে গিয়েছে, যারা প্রচণ্ড অসুস্থ আছেন, প্রস্রাবে ইনফেকশন আছে অথবা কিডনির পাথরের জন্য প্রচণ্ড ব্যথায় আছেন, এই অসুস্থতার মুহূর্তে আপনারা রোজা রাখবেন না, সুস্থ হওয়ার পরে রোজা রাখবেন। এখন এই রোজা যখন রাখবেন আপনারা রোজা রাখার আগে অবশ্যই ডাক্তারের শরণাপন্ন হবেন, কিছু পরীক্ষা যেরকম ক্রিয়েটিনিন, ইলেকট্রোলাইট, ইউরিন টেস্ট এগুলো করবেন এবং রোজা রাখার সাত থেকে দশ দিন পরেও আবার ওই পরীক্ষাগুলো করে দেখবেন যে আপনাদের কিডনির পয়েন্ট বা লবণের মধ্যে কোনো তারতম্য হয়েছে কিনা। এবং রোজা শেষ হওয়ার পরেও ডাক্তারের কাছে গিয়ে আপনাদের একটা ওভারঅল চেক আপ যেটাকে বলে সেটা করে নেবেন। রোজার মধ্যে আপনার পানিটা একটু ঠিকমতো খেতে হবে। সারাদিন যেহেতু পানি খেতে পারছেন না, সন্ধ্যার পর থেকে সেহরি পর্যন্ত দুই থেকে আড়াই লিটার পর্যন্ত পানি খাবেন, তবে একবারে খাবেন না, গ্যাপ দিয়ে দিয়ে আপনারা এই পানিটা এই সময়ের মধ্যে শেষ করবেন। এভাবে আপনারা সুস্থভাবে যাতে রোজা রাখতে পারেন সেই আশা করছি এবং আমি মনে করছি যে এখান থেকে আপনারা কিছুটা হলেও উপকৃত হবেন। সবাইকে রমজানের আবারও শুভেচ্ছা। আসসালামু আলাইকুম।